পুরুষটা ঘরে ফিরলে একটুখানি রেস্ট দিন। আমি জানি আপনার অনেক কথা জমে আছে মনের মধ্যে, বলা জরুরি, বলবেন। পুরুষদের তো জন্মই হয়েছে প্রবলেম সলভ করার জন্য। অফিসে, ব্যবসায়, কাজে ইনকাম করতে হবে, কত কিছু সোশ্যাল রেসপন্সিবিলিটি তার মাথায়। আপনার মাথায়ও কম নয় জানি। যখন ঘরে ফিরল সারাদিনের সব কিছু শেষ করে, ফেরার সাথে সাথে একটা কাজ থেকে আর একটা কাজ না ধরিয়ে দেন, একটু রেস্ট নেওয়া, ওই যে ফোনটা মাঝে মধ্যে রিস্টার্ট দেওয়ার মতো। পুরুষটাও ক্লান্ত হতে পারে, সেও তো মানুষ। একটু সময় নেন, তারপর নিজের সমস্যাগুলো বলতে শুরু করেন। বাইরেও দায়িত্ব, ঘরে ফিরতে না ফিরতেই দায়িত্বের চাপ, তাহলে কি আর ঘরে ফেরার কোনো কারণ থাকে বলুন?